পুকুর সংস্কারকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড। এক ভাইয়ের গায়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিল আরেক ভাই। প্রাণে বাঁচতে পুকুরের পাঁকে ঝাঁপ। আশঙ্কাজনক অবস্থায় আহত ব্যক্তি চিকিৎসাধীন। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। বাঁকুড়ার কোতলপুর থানার গোপীনাথপুর অঞ্চলের সাহানা রঘুনাথপুর দক্ষিণ পাড়ায় পুকুর কাটাকে কেন্দ্র করে বিবাদ ভাইয়ে ভাইয়ে। পুকুরের মাটি কাটাকে কেন্দ্র করে দুই খুড়তুতো ভাইয়ের মধ্যে বিবাদ চরমে পৌঁছায়। এরপরেই এক ভাই আরেক ভাইয়ের গায়ে পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দেয়। প্রাণে বাঁচতে পুকুরের পাঁকে ঝাঁপ দেন আহত ভাই। আক্রান্ত ওই ব্যক্তির নাম হাসিবুল রহমান ভূঁইয়া এবং অভিযুক্ত ব্যক্তির নাম ফরিদুল রহমান ভূঁইয়া। আশঙ্কাজনক অবস্থায় প্রথমেই আহত হাসিবুল রহমান ভূঁইয়াকে কোতলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অবস্থার অবনতি হলে তাকে আরামবাগ হাসপাতালে স্থানান্তরিত করা হয় বলে সূত্র মারফত জানা গেছে। শুনবো ঠিক কী ঘটনা ঘটেছিল, কি বলছেন প্রত্যক্ষদর্শীরা।
এখানে ধ্বজনারায়ণপুর এই দক্ষিণপাড়া, সাহানা রঘুনাথপুর দক্ষিণপাড়া গ্রামে একটা পুকুরে মাটি কাটা হয়, তাদের নিজেদেরই পুকুর। সেইখানে মাটি কাটার এক ওর কাকুর ছেলে এসে বাধা দেয়, জেসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকার ছেলে মানা করে যে এখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছিস কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায়, বাড়ির সবাইকে বলে নিয়ে পালিয়ে যায়। ওখানে ও বাঁচার জন্য জলেতে ঝাঁপ দেয়। জলে ঝাঁপ দেওয়ার কারণে আগুন না নেভায়, পুনরায় সে পাঁকেতে ঝাঁপ দিয়ে ঝাঁপ করে আগুন নিভায়। সেখান থেকে জনগণ, মানুষজন, পাশাপাশি লোক আসে, এসে ওনাকে হাসপাতালে নিয়ে যায়।
মূলত যার গায়ে আগুনটা দেওয়া হয়েছে তার কি নাম?
তার নাম হাসিবুর রহমান ভূঁইয়া।
তার বয়স কত হবে?
তার বয়স 37।
আর যিনি আগুনটা দিয়েছে?
তার নাম হচ্ছে হাসিবুর রহমান মুজিবুর রহমান ভূঁইয়া।
মূলত কি
না, না, বিবাদের জেরে নয়, কিন্তু ওদের ছেলেগুলো ওদের খুব মানে খাতারনাক ছেলে। ও বাকি চাচাদের ছেলেগুলো সব ভালো আর নিরীহ। যাকে আগুনটা দিয়েছে সেও খুব ভালো ছেলে। আর এই ছেলেগুলো ওর মায়ের কথা শুনে বাবার সাথে 30 বছর সম্পর্ক নয়, বাবাকেও মারে। উদ্ধার করে এখন স্থানীয় হাসপাতাল নিয়ে গেছে কোতুলপুর।
কেমন আছেন উনি?
এখন আপাতত যেটা শোনা যাচ্ছে খুব ভালো নাই, খুব খারাপও নেই।
আপনার নাম?
হাড় হিম করা এই ঘটনায় উত্তপ্ত গোটা এলাকা। এখনও পরিস্থিতি থমথমে। ঘটনাস্থলে কোতলপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ব্যুরো রিপোর্ট, Sangbad Ajke News.